আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি এবং সুস্থ আছি। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব ফিন্যান্স এন্ড ব্যাংকিং অর্থাৎ নবম দশমের ব্যবসায়ী শিক্ষার যে শাখার যে ছাত্রছাত্রীরা আছো, তোমাদের একটি অধ্যায় আছে। অধ্যায়ের নাম হচ্ছে অর্থের সময় মূল্য। অধ্যায়টির নাম হচ্ছে অর্থের সময় মূল্য বা time of value, time of money বা টাইম অফ ভ্যালু। অর্থাৎ আজকের একশো টাকা আগামীকাল, আগামী এক বছর পর তার মূল্য কত হতে পারে বা কি হতে পারে। সো এই অধ্যায়ের মধ্যে স্পেশালি চারটা সূত্র রয়েছে, তার মধ্যে সবচেয়ে বেশি যে সূত্রটা আমাদের কাজে লাগে বা আমাদের বের করতে হয় সেটা হচ্ছে এফ বি সমান সমান পিভি ব্রেকেটে one plus I power N. So আমি আবার বলছি, এটা হচ্ছে আমাদের এক নম্বর সূত্র, F B equal to P V one plus I power N. এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে এফ বি দ্বারা বোঝাচ্ছে ফিউচার ভ্যালু, ফিউচার ভ্যালু বা ভবিষ্যৎ মূল্য। এরপর রয়েছে পিভি অর্থাৎ প্রেজেন্ট ভ্যালু, প্রেজেন্ট ভ্যালু বা বর্তমান মূল্য। আর এটা এটি হচ্ছে সূত্রের এক বা ওয়ান প্লাস যা আছে তাই থাকবে, আর আই হচ্ছে ইন্টারেস্ট, I হচ্ছে ইন্টারেস্ট বা সুদের হার, সুদের হার। এছাড়াও এই এন হচ্ছে number of year, number of year, number of year বা সময়। সো আমি আবার বলছি, এক নম্বর সূত্র সূত্র যখন আপনাকে যখন তোমাকে বলা হবে যে আজকের একশো টাকা আগামী এক বছর পর তার মূল্য কত হয়ে দাঁড়াবে, অর্থাৎ ভবিষ্যৎ মূল্য মূল্য জানতে চাইবে, সেক্ষেত্রে তোমার সূত্রটা হবে F B equal to P V one plus I power N. এই সূত্রটাই যখন তোমাকে চক্রবৃদ্ধি হারে বন্টন করতে হবে তখন এই সূত্রটার একটা একটা প্লাস পয়েন্ট থাকবে, সেটি হচ্ছে যে এটির মধ্যে চক্রবৃদ্ধিকে বলা হয়, চক্রবৃদ্ধিকে আমরা এম দ্বারা প্রকাশ করে থাকি, চক্রবৃদ্ধিকে আমরা এম দ্বারা প্রকাশ করে থাকি। যখন চক্রবৃদ্ধির কথা বলা থাকবে তখনই শুধু এই কাজটা তোমরা করবে। সো যদি চক্রবৃদ্ধির কথা বলা না থাকে, দ্বিমাসিক বা ত্রৈমাসিক কোন চক্রবৃদ্ধির কথা বলা না থাকে, সেই ক্ষেত্রে সিম্পল সূত্রটা হবে F B equal to P V one plus I power N. আর এখানে এফ বি হচ্ছে ফিউচার ভ্যালু বা ভবিষ্যৎ মূল্য এবং পিভি হচ্ছে প্রেজেন্ট ভ্যালু বা বর্তমান মূল্য, আই হচ্ছে ইন্টারেস্ট রেট, ইন্টারেস্ট সুদের হার, আর এন হচ্ছে নাম্বার অফ ইয়ার বা সময়। আর যে এম এর কথাটা বললাম এটি হচ্ছে চক্রবৃদ্ধি, যদি প্রশ্ন চক্রবৃদ্ধির কথা বলা থাকে সেক্ষেত্রে চক্রবৃদ্ধি হবে, আদারওয়াইজ তোমরা কখনোই চক্রবৃদ্ধিটা আসবে না। সো আশা করি তোমাদের অর্থের সময় মূল্য অধ্যায়ের এক নম্বর যে সূত্রটা, এটাকে এটা নিয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আর যারা বুঝতে পেরেছো খুবই খুবই ভালো জিনিস, আর যারা বুঝতে পারোনি তারা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করবে, আমি অবশ্যই তোমাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। সকলে ভালো থাকো এবং Akash Accounting Academy র সাথেই থাকো। ধন্যবাদ।